আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন। তো অনেকেই কিন্তু আপনার অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন কিনেছেন এবং কিনবেন ভাবতেছেন। তো অনেকেই কিন্তু আবার অনেক গ্রাইন্ডিং মেশিন কিনে প্রতারিত হয়েছেন, দাম বেশি দিয়ে কিনেছেন, মান ভালো পান নাই। তো দেখা যায় মেশিন কিনেন দুই দিন পর পর নষ্ট হয়ে যায়। তো আমি তাদেরকে বলবো তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে আজকে আমি আলাপ করবো আপনাদের সাথে যে আপনার কোন ধরনের মেশিনগুলো কিনবেন, কোন কাজের জন্য কোন মেশিনটি কিনলে আপনার জন্য ভালো হবে, কোন কাজের জন্য কোন মেশিনটি কিনলে আপনি ভালো সার্ভিসিং পাবেন, এই বিষয়ে বিস্তারিত আলাপ করব। অনেকেই আপনারা মেশিন কিনেন, কিনে দেখা যায় ভালো ভালো কোম্পানি মেশিন কিনতেছেন, কেনার পরও আপনি ভালো সার্ভিস পান নাই, তখন বলেন যে কোম্পানি মেশিনগুলো ভালো না, তখন কিন্তু আপনারা কোম্পানির দোষ দেন। তা আসলে মূলত কোম্পানির কোনো সমস্যা না, যে কোম্পানি মেশিন কিনছেন সেই কোম্পানির মেশিনেরও কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার আর আমার। তার কারণ হচ্ছে আমি যখন ধরেন আপনাকে একটা প্রোডাক্ট দিলাম, আপনি সেটা গ্রাইন্ডিং মেশিন চাইছেন, আমি দিয়ে দিলাম। তো আপনি একটু কম বাজেটের ভিতরে চাইছেন, কম বাজেটে আমি একটু কম দামি একটা মেশিন দিয়ে দিলাম, কিন্তু মূলত আমি তখন কিন্তু আপনাকে জিজ্ঞেস করি নাই যে আপনি কি কাজ করবেন। তো এটা না হওয়ার কারণে দেখা যায় আপনার কোন কাজের জন্য কোন মেশিনটা নিলে ভালো হবে সেটা কিন্তু আপনি নেন নাই। আপনার যে কাজের জন্য যেই মেশিনটা দরকার সেটা না নিয়ে আপনি অন্য একটা মেশিন কিনলেন, কেনার জন্য আপনি দেখা যায় কিছুদিন চালাইছেন, মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো আসলে মূলত আপনার যে কাজের জন্য যে মেশিনটা দরকার সেই মেশিনটাই নিতে হবে। এখন না নিয়ে যদি আপনি দেখা যায় কাজ করবেন একটু হেভি ডিউটি, আপনি মেশিন নিলেন নর্মাল, তখন তো আপনি ভালো সার্ভিসিং পাবেন না। আমাদের আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের যে মেশিনারিজগুলো আপনার কাজ করা অবস্থায় নষ্ট হয়ে যায়, তখন আপনারা দেখা যায় আশেপাশে কোনো সার্ভিস সেন্টার না থাকার কারণে আপনি মেশিনগুলো রিপেয়ার করতে পারতেছেন না, সমস্যা পড়ে গেছেন, আপনার ইমার্জেন্সি কাজ করা দরকার, কাজও বন্ধ হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা অনলাইন সার্ভিসিং চালু করেছি, যেটার জন্য আপনার কোনো চার্জ দিতে হবে না। এটা বাংলাদেশে কিন্তু কোনো কোম্পানি বা কোনো দোকানদার আপনাকে এই সার্ভিসিং সুবিধাটা দিচ্ছে না, যেটা Amjad machineries and servicing centre দিচ্ছে। এটা কিন্তু একবারে বিনামূল্যেই। সেটা দেওয়ার কারণ হচ্ছে আমরা চাই আপনাদের ভালোবাসা, দোয়া, এটা নিয়ে আমরা আপনাদের সাথে আগাতে চাই। এর জন্য মূলত আমরা ফ্রি সার্ভিসিংটা দিচ্ছি অনলাইনের মাধ্যমে। ধরেন আপনার মেশিন ব্যবহার করতে করতে যে কোনো মুহূর্তে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে, তো আপনার তখন কাজ বন্ধ হয়ে গেছে, সাথে সাথে হয়তো আপনি আমার ভিডিওটি দেখছেন, আমার নাম্বারটা আপনি সেভ করে রেখে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তখন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে হয়তো আমি ধরতে পারি বা আমাদের যে কোনো প্রতিনিধি ধরতে পারে, কারণ আমাদের দোকানে অনেক লোক রয়েছে, যে কোনো একজন ফোন ধরবে। তো আপনার যে মেশিনের সমস্যা না, সমস্যাটা তাকে বলবেন, ওই সমস্যা অনুযায়ী আপনাকে বলবে, তখন আপনি ওই জন্য সমাধান করে নেবেন। তারপরে যদি না পারেন আমাদের শপেও আসতে পারবেন, আর যদি দূরে হন সেক্ষেত্রে আশেপাশে কোনো শপ থাকলে সেখান থেকেও আপনি সমাধান নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুইটা প্লাস পয়েন্ট, আপনার সাথে যদি কোনো দোকানদার প্রতারণা করতে চায় সেক্ষেত্রে প্রতারণা করতে পারবে না। তার কারণ হচ্ছে আপনি অনলাইনে যখন আমাদেরকে মেশিন দেখাইছেন আমরা কিন্তু সমস্যাটা বলে দিয়েছি, এবং আপনার কোন পার্টসটা লাগবে, কোন পার্টসের কয় টাকা দাম সেটাও আপনি তখন জেনে নিতে পারবেন। এজন্য আপনি কখনোই ঠকবেন না। এজন্যই মূলত আমাদের এই এই অনলাইন সার্ভিসিংটি চালু করা। তো আপনাদের ব্যবহৃত যে মেশিনারিজগুলো আছে সেটা আপনি বিনামূল্যে ফ্রি সার্ভিসিং নিতে পারবেন একমাত্র আমজাদ মেশিনারিজ অ্যান্ড সার্ভিসিং সেন্টারের অনলাইন সার্ভিসিংয়ের মাধ্যমে এবং শপে এসেও নিতে পারবেন। যখন আপনি আমাদের সাথে একটা সম্পর্ক হয়ে যাবে, আমাদের ফ্যামিলি মেম্বারের সদস্য হয়ে যাবেন, তখন আপনি আজীবনেই এই সার্ভিসিংটা ফ্রি পাবেন। আমাদের এখান থেকে যে কোনো পণ্য কিনলেই আপনি আজীবন সার্ভিসিং ফ্রি পেয়ে যাবেন, সেটা যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো পাওয়ার টুলসের মেশিনারিজ হোক, কোনো সমস্যা নাই। হয়তো কোনো কোনো কোম্পানি আপনাকে ছয় মাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি দেয়, কিন্তু আমাদের এখান থেকে নিলে যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আমরা নিজেরাই সার্ভিসিং করি, সেক্ষেত্রে আপনি আজীবন সার্ভিসিং ফ্রি পাবেন। তো যাই হোক, এখন আমি কথা বাড়াবো না। তো চলুন আমরা আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো, অ্যাঙ্গেল grinder মেশিন, ওই মেশিনগুলো এখন দেখাবো। শুরু থেকে রিকোয়েস্ট থাকবে, শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন না যে আপনার কোন কাজের জন্য কোন মেশিনটি পারফেক্ট হবে এবং কোন মেশিনটি কিনলে আপনি ভালো সার্ভিসিং পাবেন। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন আমরা এখন দেরি না করে সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু অ্যাঙ্গেল grinder মেশিন রয়েছে। তো এখন আমি আপনাদের একটি একটি করে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। আজকে আমি আপনাদের অল্প কিছু অ্যাঙ্গেল grinder মেশিন নিয়েছি, শুধু চার ইঞ্চি অ্যাঙ্গেল grinder, কারণ যদি আপনি সব ব্র্যান্ডের সব মডেল অ্যাঙ্গেল grinder নিতে চাই সেক্ষেত্রে আপনার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো প্রথমত আমি আপনাদের সর্বনিম্ন যেটা সেটি আমি আপনাদের দেখাবো। আমার কাছে আপাতত এই ডিম্যাক ব্র্যান্ডের, এই যে দেখেন এক হাজার ওয়াটের, এটা আপনার ব্র্যান্ডের নাম ডিম্যাক, এটা এক হাজার ওয়াট, এটা মডেল হচ্ছে D K eight zero three. তো এটির প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তো তেরোশো টাকায় কিন্তু আপনার ডিম্যাক ব্র্যান্ডের এক হাজার ওয়াটের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি পেয়ে যাবেন। তো যারা একবার টুকটাক কাজের জন্য, পার্সোনালি বাসা বাড়ির কাজের জন্য বা অফিসের কাজের জন্য, অনেক সময় দেখা যায় যারা আপনারা হেভি ডিউটির জন্য গ্যানিং মেশিন আছে, এখন একবারে হালকা পাতলা গ্যানিংয়ের জন্য আপনার কাজের জন্য একটা গ্যানিং মেশিন চান, তারা এই মেশিনগুলো নিতে পারেন। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা হেভি কোনো কাজ করতে পারবেন না। এখন যদি আপনি এই মেশিন কিনে যদি আপনি হেভি কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই মেশিন নষ্ট হয়ে যাবে, তখন বলবেন যে ভাই এই মেশিনগুলো ভালো না। তো আসলে আপনি তেরোশো টাকা দিয়ে মেশিন কিনে যদি আপনি তিন হাজার টাকা মেশিনের সার্ভিস নিতে চান তো সেটা পাবেন না। তো এই জন্য যারা টুকটাক কাজের জন্য চান তারা একমাত্র এই মেশিনগুলো নেবেন। তারপরে যে এখানে আছে আপনার এ আর ই পাওয়ার হাউস, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে পাওয়ার হাউস। তো এটার ওয়াট হচ্ছে আটশো ওয়াট। তো এই পাওয়ার হাউস আটশো ওয়াটের এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় কিন্তু আপনি আটশো ওয়াটের এই পাওয়ার হাউসের অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি পাবেন। তো যারা এই যে বললাম টুকটাক কাজের জন্য, তারা এই আপনার হাজার বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকার ভিতরে গ্যানিং মেশিন পাওয়া যায়, তারা এই টুকটাক কাজের জন্য এই মেশিনগুলো কিনবেন। আর যারা একটু আপনারা হেভি কাজ করেন, ওয়াল কাটেন, টাইলস কাটেন, মার্বেল কাটেন, একটু হেভি চান, তারা এই যে এই মেশিনগুলো, এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। তো এগুলো একবার টুকটাক কাজের জন্য নেবেন। হেভি কোনো কাজ থাকলে সেক্ষেত্রে আপনি একটু দামের ভিতরে যাবেন, কম দামি মেশিন কিনবেনই না। কম দামি মেশিন কেনার চেয়ে আপনার দুই চার পাঁচশো টাকা বাড়িয়ে একটু ভালো মানের কিনবেন, সার্ভিস ভালো পাবেন। দেখেন এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার এআর। তো এখানে অনেকে কিন্তু আপনার একটা বিষয় বলে থাকি, মেড ইন জাপান, জার্মান এরকম থাকে লেখা, কিন্তু এটা মূলত আপনার ভুল। অনেকে লেখা আনে, এটি কম দামি মেশিনের ভিতরেই দেওয়া থাকে, আবার অনেক সময় কম দামি মেশিনের ভিতরে ওয়াট বেশি দেওয়া থাকে, তো ওগুলো আসলে ফেক ওয়াট। তো যাই হোক, এখন এটা হচ্ছে আপনার এআর ব্র্যান্ডের এইট ওয়ান জিরো টু মডেলের একটি অ্যাঙ্গেল grinder. এটার ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। তো যারা মোটামুটি একটু ভালোর ভিতরে চান তারা এই মেশিনটি নিতে পারেন। তো যারা দেখা যায় গ্রাম সাইডে আপনারা টাইলসের কাজ করেন বা হাউস ওয়ারিংয়ের কাজ করেন, সেন্টারের কাজ করেন, কাজ অল্প কাজ করেন, ওরকম ভারী কোনো কাজ নাই, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনটি নিলে তাদের জন্য পারফেক্ট হবে। তো এর চেয়ে যদি আবার কম দামিগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সার্ভিস পাবেন না। চেষ্টা করবেন আর একটু ভালো কেনার জন্য, না হয় আপনার এই যে এরকম বাজারের ভিতরে বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির মেশিন রয়েছে সেগুলো নিয়ে নেবেন। যে আপনার এআর ব্র্যান্ডে নিতে হবে এরকম কোনো কথা না, যে কোনো ব্র্যান্ডের আপনি নিতে পারেন, কিন্তু অবশ্যই যে দোকান থেকে মেশিন কিনবেন আপনি এই দোকানদারের সাথে বলবেন যে ভাই আমি এই কাজের জন্য একটা মেশিন চাই, তখন অবশ্যই দোকানদার ভালো হলে আপনাকে ভালো একটা মেশিন দিবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার স্মার্টটেক ব্র্যান্ডের একটি মেশিন। দেখেন এখানে খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম স্মার্টটেক। এটা দেখেন এখানে আটশো ওয়াট দেওয়া আছে। এই যে এখানে এই মেশিনটি হচ্ছে আটশো ওয়াটের একটি মেশিন। যারা মোটামুটি একটু হেভি চান, মিডিয়ামের ভিতরে চান, তারা এই মেশিনটি নিতে পারে। এটা দিয়ে কিন্তু আপনার টাইলস, ওয়াল, মার্বেল সব ধরনের কাজ কাজই করতে পারবেন, রড কাটাকাটি, ঘষাঘষি সব ধরনের কাজই করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ইউলাইট ব্র্যান্ডের একটি গ্রাইন্ডিং মেশিন। এই যে এখানে ব্র্যান্ডের নাম আছে লেখা, তারপরে মডেল আছে যে এখানে nine three one six U, এটি আপনার ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো যারা একটু হেভি চান তারা এই মেশিনটি নিতে পারে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকায় ইউলাইট ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের এই মেশিনটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ক্রাউন ব্র্যান্ডের একটি মেশিন। এটা মডেল হচ্ছে C T one three four one zero. এটি ছয়শো ওয়াটের একটি অ্যাঙ্গেল grinder. তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আপনার ক্রাউনের এক নম্বর। অনেকে আবার ভাবতে পারেন যে ভাই এটা কপি কিনা, এটা কপি না। আমি আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাইতেছি প্রতিটা ব্র্যান্ডেরই অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো দুই নম্বর প্রোডাক্ট নাই। আর আর এটার এই প্রতিটা মেশিনের সাথেই আপনারা, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, প্রতিটি মেশিনের সাথে আপনারা এই অ্যাক্সেসরিজগুলো পাবেন। একটি করে চাবি, একটি সেফটি কভার, এক সেট কার্বন, একটি হ্যান্ডেল, এই অ্যাক্সেসরিজগুলোর সাথে পাবেন। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যত পণ্য কিনবেন প্রতিটি পণ্যেরই কিন্তু আপনার এক এক কোম্পানি সার্ভিস ওয়ারেন্টি দেয় ছয় মাস, এক বছর, দুই বছর। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনলে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিসিংটি পাবেন। আর আরেকটি সার্ভিসিং, সেটা অনলাইন সার্ভিসিং, যেটা বাংলাদেশে আর কোনো কোম্পানি কোনো দোকান দেয় না।
কোনো প্রতিষ্ঠান দেয় না, যেটা Amjad machineries and servicing centre দিয়ে থাকে, সেটি হচ্ছে অনলাইন সার্ভিসিং সেবা। তো তারপরে আমি আপনাদের দেখাচ্ছি যেটা, সেটি হচ্ছে আপনার এসিআই ব্র্যান্ড। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে এসিআই। তো এই এসিআই স্মার্ট ব্র্যান্ড, এটা এই যে এখানে দেখেন এসিআই স্মার্ট অ্যাঙ্গেল grinder, এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। যারা একটু হেভি ডিউটির জন্য ভালো মানের গ্রাইন্ডিং চান তারা এই এসিআই ব্র্যান্ডের এই গ্রাইন্ডিং মেশিনটি নিতে পারেন। তো এটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এসিআই ব্র্যান্ডের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি পেয়ে যাবেন। তারপরে যে এটা হচ্ছে আপনার মাকুতি ব্র্যান্ড, এখানে দেওয়া আছে মাকুতি, এটা মডেল হচ্ছে A G zero zero one six, এটি ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। তো এই যে দেখেন এই পাশেও আপনার ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে। তো এটা আপনার অনেক ভালো মানের একটি হেভি গ্রাইন্ডিং মেশিন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। তো ছাব্বিশশো টাকায় মাকুতি ব্র্যান্ডের আপনার আটশো পঞ্চাশ ওয়াটের এই মেশিনটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সেন বক্স ব্র্যান্ডের একটি অ্যাঙ্গেল grinder, এটা মডেল হচ্ছে G one double zero one, এটার ওয়াট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ ওয়াট। দেখেন এপাশে আপনার ওয়াট দেওয়া আছে বড় করে নয়শো পঞ্চাশ ওয়াট, এই যে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে সেন বক্স। তো এই মেশিনটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। যারা আপনারা মিডিয়ামের ভিতরে ভালো মানের মেশিন চান, একটু দাম কম মান ভালো চান, তারা এই মেশিনটি নিতে পারেন। তো এই মেশিনের প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। এটা দিয়েও কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। তারপরে যারা একবারে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, হেভি কাজের জন্য একটু ভালো মানের গ্রাইন্ডিং চান, একটু বেশি ওয়াটের চান, তারা এই এস ডাব্লিউ ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। তো এটা এখানে দেখেন ব্র্যান্ডের নাম এস ডাব্লিউ, এটা মডেল হচ্ছে এইচ ডাব্লিউ তিনটা nine three H triple nine three H, এটা ওয়াট হচ্ছে বারোশো ওয়াট। তো এই বারোশো ওয়াটের এই এস ডাব্লিউ গ্রাইন্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। এটা কিন্তু আপনারা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, হেভি ডিউটির জন্য এই মেশিনটি নিতে পারেন। তারপরে আপনাদের এই যে এটা হচ্ছে আপনার ডিডাব্লিউ টি ব্র্যান্ড, তো এটা মডেল হচ্ছে D A G zero seven hundred E, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট। তো এই মেশিনটি দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ডিডাব্লিউটি ব্র্যান্ডের আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের এই মেশিনটি পাবেন। তারপরে আপনারা যারা আরও হেভি চান তারাই আপনার ডংচিং ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। এটা ব্র্যান্ডের নাম ডংচিং, এটা মডেল হচ্ছে D S M zero eight hundred. এ দেখেন এই পাশেও কিন্তু আপনার ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে ডংচিং। তো এটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকায় ডংচিং ব্র্যান্ডের এই মেশিনটি পাবেন। তো এটার আরেকটা আপনি এক্সট্রা সুবিধা পাবেন, সেটি হচ্ছে দুই মাসের আর্মিচার গ্যারান্টি। দুই মাসের ভিতরে যদি আর্মিচার পুড়ে যায়, যেটা আপনি বিনামূল্যে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার ডিসিএ ব্র্যান্ডের এটা দেখেন, এটা মডেল হচ্ছে K S M zero six hundred, এটাও আপনার আটশো ওয়াটের একটি অ্যাঙ্গেল grinder. এপাশে আপনি খোদাই করে লেখা পেয়ে যাবেন ব্র্যান্ডের নাম ডিসিকে। তো এটাও কিন্তু অনেক হেভি ডিউটির জন্য অনেক হেভি একটি মেশিন। তো এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা। তো এইটা আপনার যে মেশিন, এটারও কিন্তু আপনার আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটি দুই মাসের আর্মিচার গ্যারান্টি। দুই মাসের ভিতরে যদি আর্মিচার পড়ে যায়, যেটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। দুই মাসের ভিতরে আর্মিচার পড়ে গেলে একদম ফ্রিতে আর্মিচার আমরা দিয়ে দিব। আর এমনিতে ওয়ারেন্টি আপনার যতদিন মেশিন আছে ততদিন আপনার ওয়ারেন্টি থাকবেই, আর দুই মাসের আর্মিচার গ্যারান্টি পাবেন। তারপরে আপনার এটা হচ্ছে আপনার লিংডন ব্র্যান্ডের একটি অ্যাঙ্গেল grinder, এটা মডেল হচ্ছে এজি হান্ড্রেড, তারপরে আপনার ওয়ান ট্রিপল জিরো, এটা আপনার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। তো এটা আপনার ভালো মানের একটি অ্যাঙ্গেল grinder. তো এটার প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা। লিংডন ব্র্যান্ডের এই আপনার এক হাজার ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি পাচ্ছেন মাত্র তিন হাজার চারশো টাকায়। তারপরে যে এটা আছে আপনার ক্যান ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের নাম ক্যান, এটা মডেল হচ্ছে nine one six seven S A. এপাশে আপনার খোদাই করে লেখা পেয়ে যাবেন ব্র্যান্ডের নাম। তো অনেক সুন্দর একটি গ্রাইন্ডিং মেশিন। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। তো যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, হ্যাভি কাজের জন্য প্রোডাক্ট চান, যে প্রোডাক্ট কিনে দুই দিন পর পর নষ্ট হয়ে যায়, কাজ করে আরাম পাইতেছেন না, মেশিন নষ্ট হয়ে যায়, বারবার আপনার সার্ভিস সেন্টারে দৌড়াতে হয়, কাজের ক্ষতি হচ্ছে, আপনারা একটু হ্যাভি গ্রাইন্ডিং চান, তারা এই ক্যান ব্র্যান্ডের nine one six seven S A মডেলের এই গ্রাইন্ডিং মেশিনটি নিতে পারেন। তো এটি প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা। তারপরে আমি আপনাদের যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে আপনার বস। এটা কিন্তু আপনার অরিজিনাল বস, এটা কোনো কপি প্রোডাক্ট না, এটা আপনার অরিজিনাল বস হেভি ডিউটির জন্য। দেখেন এই পাশে যে আপনি এখানে দেওয়া আছে model number G W S nine double zero one double zero, এটা হচ্ছে আপনার মডেল, নয়শো ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। বসের কিন্তু আরও কম দামি মেশিন রয়েছে, অন্যান্য ব্র্যান্ডের মেশিন রয়েছে। তো এটা হচ্ছে আপনার বসের হেভি ডিউটির জন্য নয়শো ওয়াটের সর্বোচ্চ হেভি মেশিন, যেটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার বসের অরিজিনাল মেশিন নয়শো ওয়াটেরটি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপরে আপনার আছে মাকিতা ব্র্যান্ডের, এটা হচ্ছে মাকিতা ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার original Makita, hundred percent original. এই যেখানে আপনি খোদাই করে লিখে লেখা পাবেন মাকিতা, এই পাশেও আপনার খোদাই করে লেখা আছে মাকিতা। আর এটা মডেল হচ্ছে nine double five six H B, এটি আটশো চল্লিশ ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো এই মাকিতা ব্র্যান্ডের এই আটশো চল্লিশ ওয়াটের গ্রাইন্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো টাকায়। এটাও কিন্তু আপনার অরিজিনাল, এটাও কিন্তু আপনার অরিজিনাল। এটা মাকিতা, এটা হচ্ছে বস, আর এগুলো হচ্ছে চায়না বিভিন্ন ব্র্যান্ডের, তো বললাম। তো যাই হোক, যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনারা চাইলে পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনি যোগাযোগ করবেন না এবং যোগাযোগ করে প্রতারিত হলে Amjad machineries and servicing centre দায়ী থাকিবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।